আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শেয়ার মার্কেটে গেম্বলিং বা জুয়া এই জিনিসটা কিভাবে হয়, তো আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই জুয়ার ফাঁদে পড়ে আমরা কিন্তু অনেকে প্রতারিত হই এবং অনেকে নিঃস্ব হয়ে যাই এবং আমাদের নিজেদের কষ্ট অর্জিত টাকা কোনো এক জুয়ারি আমাদের কাছ থেকে নিয়ে যায়। তবে এই টাকাটা সে কিভাবে নেয় বা কিভাবে করে, কি তাদের সিস্টেম, এই সম্পর্কে বোঝার জন্য আমি খুব সহজে আপনাকে একটা সিস্টেম বলে দিচ্ছি। আপনারা যারা ওভার ভ্যালুড, অর্থাৎ যার ইপি রেশিও অনেক বেশি, এই সমস্ত শেয়ার যারা কিনতেছেন তারা একবার ভেবে দেখবেন এবং একবার আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমি বলতেছি, ধরেন একটা গ্রামে অনেকগুলো বানর আছে, ওখানে অনেকগুলো বন জঙ্গল আছে, প্লাস ওখানে অনেকগুলো বানর আছে। সেই বানরগুলো অবাধে বিচরণ করে, অবাধে ঘুরে বেড়ায়, বানরগুলোর কিন্তু কোনো দাম নেই। ঠিক আমাদের যে শেয়ার মার্কেটে যে লো ক্যাটাগরি শেয়ার, অর্থাৎ যেগুলো জেড ক্যাটাগরি শেয়ার বা যে শেয়ারগুলো মানে ওটিজি মার্কেটে আছে, প্লাস জেড ক্যাটাগরি শেয়ার যেগুলো, ওরকম জেড ক্যাটাগরি শেয়ারের মতো বানরগুলো অবাধে বিচরণ করে, এই বানরগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই। তো এক সময় এক দরবেশ চিন্তা করলো, ঠিক আছে এই বানরগুলো তো অবাধে ঘুরে বেড়াচ্ছে, দেখি এই বানর দিয়ে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো সে তখন তার 10 জন সাবঅর্ডিনেট নিয়ে, অর্থাৎ সাগরেদ, এদের নিয়ে ওই গ্রামে গেল। যে গ্রামবাসীকে বলতে লাগলো যে তোমরা আমাকে বানর ধরে দাও, প্রতিটা বানরের জন্য আমি 20 টাকা করে দিব। কিন্তু 20 টাকার জন্য আর কে বানর ধরে? তখন ওই বাবার যে সাগরেদটা ছিল, প্লাস কিছু টাকা দিয়ে কিছু লোকজন ভাড়া করে তাদের দিয়ে কিছু বানর বাবা কিনলো। এখন কিছুদিন পরে বাবা ঘোষণা করলো যে এখন বাবা বানর 100 টাকা করে কিনবে। তো 100 টাকা করে যখন কিনবে তখন কিছু কিছু জিনিস লোকের মাথায় টনক নড়লো যে আমি সারাদিন দিন মজুর কিষান দিয়ে 300, 400 বা 500 টাকা ইনকাম করি, তো বাবাকে যদি 5টা বানর ধরে দিই বা 10টা বানর ধরে দিতে পারি, তাহলে আমি তো পাবো কত, 1000 টাকা। তো আমার ইনকামটা ডাবল বা 3 গুণ হয়ে গেল। তখন যারা শ্রমিক শ্রেণী আছে এই শ্রেণীটা বানর ধরতে শুরু করলো এবং বাবাকে দিতে শুরু করলো। বাবা কিন্তু এই বানরগুলো কিনে স্টক করতেছে। এরপরে বাবা ঘোষণা দিল, বাবা বানর এখন 500 টাকা করে কিনবে। তো ওই যে শ্রমিক যার প্রতিদিন ইনকাম হচ্ছিল 1000 টাকা, তখন তার ইনকাম হচ্ছে 5000 বা 10,000 করে পার ডে। তো এইটা দেখে আশেপাশে যে চাকরিজীবী আছে, অন্য অন্য লোকজন আছে, তারাও কম বেশি কানাঘুষো করতে লাগলো, খোঁজ খবর নিতে শুরু করলো যে এরা হঠাৎ করে এত টাকা কিভাবে ইনকাম করে, তাহলে আমাদের ওইদিকে যাওয়া উচিত। এরপরে বাবা তার অনুগত লোকজন দিয়ে ঘোষণা করলো যে বাবা এখন প্রতিটা বানর কিনবে 1000 করে। তখন চাকরিজীবী যারা আছে এরা চিন্তা করলো, আমি মাস শেষে যে বেতন পাই হয়তো 20,000 বা 30,000, 1000 টাকা ইনকাম হয় না, তো আমি যদি 5টা বানর ধরে বাবাকে দিতে পারি তাহলে প্রতিদিন ইনকাম হবে আমার কত, 5000 টাকা। তখন এই শ্রমিক শ্রেণী, চাকরিজীবী, অন্য অন্য আশেপাশের লোকজন যারা আছে এরা সবাই কি করলো, বানর ধরতে লেগে গেল এবং বানর ধরে বাবার কাছে বিক্রি করতে লাগলো। এরপরে এক পর্যায়ে বাবা যখন ঘোষণা করলো যে বানর বাবা এখন 50,000 টাকা করে কিনবে, তো লোকজন অনেকে বানর ধরে স্টক করতে লাগলো এবং একই টাইম তার যে সাগরেট আছে বা সাবঅর্ডিনেট আছে তাদেরকে বলাইলো, কিছুদিন পরে তোমরা বানর বিক্রি করো না, কিছুদিন পরে বাবা বানর 1 লাখ টাকা করে কিনবে। তো তখন লোকজন কি করলো, সবাই বানর ধরতে শুরু করলো এবং বাবার কাছে বিক্রি করে। এবং বাবা যেহেতু হাই রেটে মনে করে বানর কিনতেছে, তো বাবার সাগরেট যে 10 জন, তাদের অনেকের বানর কেনা ছিল 20 টাকা করে। তখন তারা কি করলো যে 50,000, 48,000 বা কারো কাছে 60,000 টাকায় বানর বিক্রি করে দিল এবং বললো কি তোমরা এগুলো স্টক করো, এরপরে বাবা 1 লাখ টাকা দিয়ে কিনবে। হ্যাঁ, তো তখন তারা কিনে কিনে স্টক করতে লাগলো। এরপর বাবা ঘোষণা করলো যে না, হ্যাঁ বাবা এখন 1 লাখ টাকা করে বানর কিনবে। তখন ওই সাগরেটরা বা সাবঅর্ডিনেটরা বলতে লাগলো তোমরা এগুলো বিক্রি করো না, বাবা কিছুদিন পরে 5 লাখ করে কিনবে, হ্যাঁ, আর তোমরা যার যার কাছে আছে আর বরঞ্চ আমাদের এখান থেকে কিনেও কিছু স্টক করো, কারণ বাবার সামনে 5 লাখ করে কিনবে। তখন ওই এলাকার যত মানুষ আছে জায়গা জমি বাড়ি ঘর বিক্রি করে কি করলো, বানর কিনতে শুরু করলো। এবং বানর কত করে কিনতেছে, 1,80,000, 1.5 লাখ, 2 লাখ করে কিনতেছে। কেন কিনতেছে? যে বাবার সামনে 5 লাখ করে কিনবে। কিন্তু বানরের কিন্তু আসলে অন্তর্নিহিত মূল্য নাই বা ভ্যালু নাই, কিন্তু সেই জন্য শুধু একটা রিউমারের কারণে তারা কিনতেছে। ঠিক আমাদের শেয়ার মার্কেটে যে জিনিসটা হয়, রিউমারের কারণে আমরা লো পেইডের শেয়ার, লো মানে লো পেইড লো ক্যাপিটালের শেয়ার, এগুলো আমরা হরামেশে কিনতেছি, যদিও সেটা জেড গ্রুপের। তো এই যে যে বিষয়গুলো, এরপরে বাবা কি করলো, ঘোষণা দিল যে 5 লাখ টাকা করে বাবা বানর কিনবে। তখন ওই সাগরেদটা ঘোষণা দিতে লাগলো যে বাবা এরপরে 10 লাখ করে কিনবে, তোমরা বানর বিক্রি করো না। তখন আর বাবা কিন্তু বানর পাচ্ছে না, বাবার কাছে 5 লাখ টাকা কেউ বানর বিক্রি করে নাই। একসময় কিন্তু বাবার কাছে 20 টাকায় বানর বিক্রি করছে, এখন বাবার কাছে 5 লাখ টাকাও কেউ বানর বিক্রি করতেছে না। কেন করতেছে না? যে আপনার বাবা কিছুদিন পরে 10 লাখ করে কিনবে, অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভের কারণে। তখন বরঞ্চ বাবার সাগরেদ যারা আছে এদেরকে বাবা বলল যে তোমাদের কাছে যে বানর আছে সব বিক্রি করে দাও। তখন দেখা যায় আমাদের শেয়ার যেগুলো ডাইনি হল্টেড হয় বা বামে হল্টেড, ডাইনে যে হল্টেড হয় অর্থাৎ সেলার আউট হয়ে যায়, তখন দেখা যায় মার্কেট শুরুতেই আমাদের যে লো পেইড লো ক্যাটাগরি শেয়ারের সেলার আউট হয়ে যাচ্ছে। তো সেলার আউট হয়ে যাচ্ছে মানে কি, এটা আরও বাড়বে এরকম একটা আশঙ্কা বা এরকম একটা ধ্যান ধারণা তাদের মধ্যে আছে। ঠিক তেমন এই বানরের দাম আরও বাড়বে এটা চিন্তা করে তারা কিন্তু কেউ এখন আর বানর বিক্রি করে না। তখন বাবার যে সাগরেট আছে, বাবার যে অনুগত লোকজন আছে, প্লাস বাবা যাদের দিয়ে কিষান বাদা বা দিয়ে বানর ধরাইছে, এই লোকগুলোকে বলছে তোমরা বানর বিক্রি করে দাও। তখন তারা কিন্তু সবাই 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকায় বানর বিক্রি করে দিছে। বানরের আর কোনো সেলার পাওয়া যাচ্ছে না। তখন বাবার যে অনুগত সাগরেট আছে এরা সবাই বানর বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে রাতারাতি বাবা ওই এলাকা ছেড়ে চলে গেল। এখন সকালবেলা উঠে বানর যারা স্টক করছে এরা বাবার কাছে বিক্রি করতে যারা যাচ্ছে দেখে বাবা আর নাই। তখন কার বানর কে কেনে? এখন তো এই বানররা কেউ কিনতেছে না। এখন মনে করেন যার যার কাছে বানর রয়েছে সে ধরে ধরে নিয়ে বসে আছে যে এই বানর কেনার কোনো আর লোক নেই। তখন কি হলো যে এরা আর্থিকভাবে একজন 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা দিয়ে একটা বানর কিনছে, বাট এই বানরের কোনো বায়ার নেই, বানরের কোনো কেনার কোনো লোক নেই। তখন এইভাবেই শেয়ার মার্কেটে যেগুলো লো ক্যাপিটাল বা জেড ক্যাটাগরি শেয়ার আছে এরা অতি মূল্যায়ন করে এই গেমবেলাররা বা জোয়ারিরা এখান থেকে পালায় যায়। তখন আর আপনি কি করতে পারেন না, এই শেয়ারটা আর বেচতে পারেন না। সুতরাং আপনি ইনভেস্ট করার আগে আপনার কষ্ট অর্জিত টাকা আপনি হিসাব করে ইনভেস্ট করবেন যে এই শেয়ারের পি রেশিও কত, ইপিএস কত, ফেস ভ্যালু কত, এনএভি কত, এবং এই ইপিএস অনুযায়ী এই রিটার্ন আপনার কাছে ফেরত আসতে কত বছর লাগবে। যদি ঠিক আছে কেউ শেয়ার কিনলো না, বাট আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটা থাকলো, তো আপনার যে রিটার্ন, যত টাকা আপনি ইনভেস্ট করছেন রিটার্নটা আপনার আসতে কতদিন লাগবে, এটা হিসাব করে তারপর শেয়ার কিনবেন। কোনো বাবার কথায়, কোনো গ্যাম্বলারের কথায়, কারো কাছে প্রতারিত হয়ে শেয়ার কিনবেন না।
তো আলটিমেটলি বিনিয়োগ করার আগে একবার ভেবে নিয়েন যে এখানে তার পিও রেশিও কত, তার এনএভি কত, তার ইপিএস কত, এই ইপিএস অনুযায়ী আমি যে টাকা দিয়ে কিনতেছি এই রিটার্ন কত বছরে আসবে, এগুলো চিন্তা চেতনা ভেবে চিনতে তারপরে ইনভেস্ট করেন। শুধু শুধু বাবার কথায় যে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা হবে এই আশায় 20 টাকার মাল 1 লাখ টাকা দিয়ে কিনেন না, তাহলে আপনারা বের হতে পারবেন না। যখন আপনারা লস দিবেন তখন এই লস কিন্তু আপনার ব্যক্তিগত লস, এই লস সরকারের না, এই লস অন্য কারণে। আপনার টাকা আপনি ইনভেস্ট করছেন, লস আপনার। সুতরাং জেনে বুঝে তারপর ব্যবসা করুন, না জেনে বুঝে ব্যবসা করবেন না।